মা ও মা তুমি কি করছো ও তুমি রান্না করছো ঠিক আছে তুমি রান্না করো আমি পড়ছি আজ ক্লাস একটা আনন্দ ঘন পরিবেশ সবাই বেশ আনন্দে আছে কতদিন খুশি আপা বলে দিয়েছিলেন আজ ক্লাসে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসের সময় বিদ্যালয়ের মাঠে বা যেখানে জায়গা পাওয়া যাবে সেখানে সবাইকে নিয়ে ফুটবল খেলা হবে মা পড়ছি তো আমার জন্য তুমি নাস্তা রেডি করো ফুটবল খেলা হবে সবাই অধীর আগ্রহে তাই খুশি আবার জন্য অপেক্ষা করছে কেউ কেউ বেগে করে প্রিয় খেলোয়াড়ের ছবিও নিয়ে এসেছে ধুর ভাল লাগে না শুধু পড়ার পড়া ও কালকে তো গেমস খেলা হয় নাই একটু কল দিই মা পড়ছি তো হ্যালো হ্যালো রনি হেরুই তারা তার অনলাইনে চলে আয় মারনার কাজ করছে এই সুযোগে গেমসটা খেলে নি হ্যাঁ বেটা হচ্ছে রনি হচ্ছে হচ্ছে মার মা হ্যাঁ সবাস বেটা সবাস হচ্ছে হচ্ছে রনি মার কিল কর কিল কর মার আরে হচ্ছে না রনি আরে শুরুতেই ভুল করলি তুই মার না বেটা ডাউন কর ডাউন কর মার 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 রনি মার আরে বেটা মার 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 কেসের গেছে কোমরটা ভাঙ্গে গেছে হার্ট ভেঙে গেছে রনির বেটা তোর খাইছি রনি মা কই মা কিসের আওয়াজ আমি তো পড়ছিলাম আমি তো ঠিকঠাকই আছি তুমি সব দেখেছ সরি মা সরি মোবাইল আর জীবনও ধরবো না মা প্লিজ ক্ষমা করে দাও মা না মা আজ আমি কোচিংয়ে যাব না আজ আমার মন ভালো নেই না মা যাব না ধুর ভাল লাগে না আচ্ছা যাচ্ছি মা ও মা মোবাইলটা নিয়ে যাই মা প্লিজ দাও না মা দাও না দাও না মা মা দাও তুমি মা আমায় একটু ভালোবাসো না বাবা পাশে থাকলে ঠিক ওই মোবাইলটা দিত এই যে থাকলো তোমার মোবাইল আমি চললাম কোচিং এ আর হ্যাঁ বাবাকে বলে দিও যে না আমাকে কোচিং থেকে রিসিভ করতে আসে আমি গেলাম হায় রে যুগ আসলো মানুষের তো এখন মোবাইল ছাড়া চলেই না কবে যা আমি বড়ো হব কবে যে আমার নিজের মোবাইল হবে তবে আপনাদের কথা দিচ্ছি যখন আমি মোবাইল ব্যবহার করব। তখন আমি তিনটি কাজ করব না এক মোবাইল চালাতে চালাতে রাস্তায় চলবো না দুই কারো বিপদ দেখলে সেলফি ফটো অথবা ভিডিও করায় ব্যস্ত হব না সবার আগে বিপদে পড়া ব্যক্তিটিকে সাহায্য করব তিন মোবাইলের অপব্যবহার করব না জানেন এটি আমাকে কে শিখিয়েছে এটি আমার বাবা আমাকে শিখিয়েছে আমি অবশ্যই আমার বাবার কথা মেনে চলব আরে ওইখানে এত মানুষের ভিড় গিয়ে দেখি তো সাইদিন ভাই দেখি দেখি ভাই দেখি দেখি Oh মাই God! অ্যাক্সিডেন্ট কি মানুষ আপনারা একটা মানুষ রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে আর আপনারা কেউ ছবি তুলছেন আবার কেউ ভিডিও করছেন লাইভ হয়ে গেছেন লাইক কমেন্ট শেয়ার ভিউয়ের আশায় লজ্জা করেন আপনাদের শোনেন তো শোনেন দেখি তো আমি কোনো হেল্প করতে পারি কি না বাবা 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 তো আর কি বাবা বাবা তো বাড়ি থেকে নবর আছো মাদিকে রাখতে চলতে যাচ্ছে পাদিকে রাখতে চলতে মা আমরা হেল্প করেন ভাই মানে বাবা কে वचन হেল্প করেন ভাই ভাই হেল্প করেন ভাই বাবা কে হেল্প করেন ভাই ড্যাশ পথে নি যান মাট গাড়ি ব্যবস্থা করুন মা বাবা কে বাঁচা আ বাবা বাবাල් ভারে গেছ জমানা বাবা তো ভাগে করে আয় বসলে নি যাব বাবা বড় গাধা মেবসে করতে বুঝিলাম ভয় আমার বাবার খুব কষ্ট হচ্ছে আমার বাবা বাঁচান বাবা বাবাকে বাঁচান মা আমরা খেলবো বাই

বাবা রেক এখন কে ঘুম বাড়িয়ে দিবে বাবা বাবা আমি আর গেমস খেলবো না আমি আর মোবাইল না বাবা

সড়ক ব্যবস্থা নেই বলে আমার বাবার নির্মমভাবে মৃত্যু হল আজ লাইসেন্স ভিন ড্রাইভারের বেপরোয়া গাড়ি চালানোর কারণে কোথাও না কোথাও রোড এক্সিনে সম্মুখীন হচ্ছে তাতে কত ছেলে তার বাবাকে হারাচ্ছে বাবা ছেলেকে আর কত বাবা হারা সন্তান সন্তান হারা বাবার কান্না রাওয়াজ তাদের কানে গেলে আমরা নিরাপদ সড়ক পাবো যেমনি আমরা নিরাপদ খাদ্য চিকিৎসা বাসস্থান চাই তেমনি আমরা নিরাপদ চড়ক চাই নিরাপদ চড়ক চাই নিরাপদ চড়ক চাই